এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
তাই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবান আর সুডা দিয়ে খচ্চা খচ্চা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুদ করেন, কাটা গায়া নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গি আলী।
মায়ের নাম?
শেফ আলী।
ওরে বাবা, দেশের বাড়ি?
পট্টখালি।
পড়েন কি?
তালিব আলী।
আপনার প্রিয় খাবার কি?
সালিব আলী।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন, বিয়ে দুজনে করি একটু তালি বালি।
এই লুঙ্গি পরছে তাই লাগাইছে বলদা বেয়াই, এই লুঙ্গি পরছে তাই লাগাইছে বলদা বেয়াই। চা বাই খেলে পান নাম রাখছে শাহরুখ খান, চা বাই খেলে পান নাম রাখছে শাহরুখ খান। তোমার শরীরের গন্ধে মশা পালাই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুতকুত খেলায়। এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
তুমি দেখতে শুনতে বিয়ে ফিটফাট, তোমার ভিতর দিয়া হইছে সদর ঘাট।
তোমার কথা শুনা হইলাম খুশি, মনে কয় তোমার চাপায় মারি ঘুষি।
তুমি আমার ভালোবাসা সত্যি, তোমার কথা শুনলে হাসি মুখি।
তুমি আমার ভালোবাসা কিলিপা, তুমি রাগ কইরো না ও গো জানের জান।
তুমি আমার ফেয়ার লাভলি, মনে কয় মুখে মাইখা সুন্দর হইয়া যাই। এই লুঙ্গি পরছে তাই লাগাইছে বলদা বেয়াই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
তুমি বিক্রমপুরের খাঁটি আলু, সামনে বসা আছে বড় খালু।
তুমি শ্যামবাজারের কচি পিয়ারা, তোমার কত সুন্দর বেয়াইন চেহারা।
তুমি আমার ভালোবাসার জিলাপি, তোমার পেছে পেছে কত রস পাইছি।
তুমি কাউয়া শালি তোতা ময়না, এত পাকনা কথা বিয়াইন কয় না। তুমি আমার পাওয়া রুটি, মনে কয় সাবিয়া ভিজাইয়া খাই।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই, এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই। চাবাই খেলে পান, নাম রাখছে শাহরুখ খান, চাবাই খেলে পান, নাম রাখছে শাহরুখ খান। তোমার শরীরের গন্ধে মশা পালায়।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুতকুত খেলায়। এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই।